আপনারা জানেন যে বিগত কিছুদিন পূর্বে ভারতবর্ষের লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সেই লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। এটা ভারতবর্ষের একটা সর্বকালের রেকর্ড। বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে দেশের এবং বহির্দেশের শত্রুদের সাথে মিলে চেষ্টা করেও নরেন্দ্র মোদীকে হারাতে পারেনি। তার জন্য আমরা ভারতবর্ষের জনগণের পক্ষ থেকে এবং ত্রিপুরা রাজ্যের জনগণের পক্ষ থেকে জানাই নরেন্দ্র মোদীকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আগামী দিনে তিনি যে উদ্দেশ্য নিয়ে জয়লাভ করেছেন, আমরা আশা করি এই উদ্দেশ্য প্রতিফলিত হবে। এবং তার সঙ্গে রাজ্যের যে দুটো লোকসভা নির্বাচনে মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বিপ্লব কুমার দেব এবং কৃতি সিং মহোদয়া যে রেকর্ড ভোটে জয়যুক্ত হয়েছেন, তাদেরকে আমি ব্যক্তিগত পক্ষ থেকে, পৌর নিগমের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তাছাড়া আপনারা দেখতে পেয়েছেন যে রামনগর যে উপনির্বাচন, সেই উপনির্বাচনে আমাদের জনপ্রিয় মেয়র, আগরতলা শহরের যে সবার প্রিয় প্রাণপ্রিয় মেয়র বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন, প্রায় 19,000 ভোটে। সেই বিপুল ভোট রামনগর ইতিহাসে একটা সর্বকালের রেকর্ড। তাকেও আমরা অভিনন্দন জানাই এবং রামনগরবাসীকেও ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করি।